আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের 146 পৃষ্ঠার অনুশীলনী 8-এর আমরা এমসিকিউ সমাধান করব। এখানে আমাদের 1 থেকে 12 পর্যন্ত তোমার এমসিকিউ দেওয়া আছে, ঠিক আছে? আমরা এই 12টা এমসিকিউ সমাধান করব এই ভিডিওতে। তারপরে ভিডিওতে কিন্তু আমরা 13, 14 এগুলো সমাধান করব, ঠিক আছে? তো মনোযোগ সহকারে ভিডিওটি দেখো। আর এখান থেকে তোমাদের 12টা এমসিকিউ, এই এমসিকিউ তোমাদের 12টা থেকে 2টা কমন পড়বে ইনশাআল্লাহ তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষাতে। ওকে, তো মনোযোগ সহকারে একটু ভিডিওটি দেখো, অবশ্যই তুমি সবগুলো বুঝতে পারবা। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, এখানে আমাদের কি বলছে, বলছে যে সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। ওকে, তো 1 নম্বর বলছে যে 4, 6, 7, 9, 12 সংখ্যাগুলোর কোনটি মধ্যক? মধ্যক মানে কি জানো? মধ্যক মানে হলো মাঝখানে যে সংখ্যাটা থাকে তাকে কি বলে? মধ্যক বলে। এখন আমরা কি করব, এখান থেকে এই কোণা থেকে একটা বাদ দিব, এই কোণা থেকে একটা বাদ দিব, তারপরে এইখান থেকে একটা বাদ, তারপরে আবার এখান থেকে একটা বাদ দাও, ঠিক আছে? তো এখান থেকে দুইটা বাদ দিলাম, এখান থেকে দুইটা বাদ দিলাম, মাঝখানে খেয়ে থাকলো বলো তো 7। তো নিশ্চিত 7 কি বলো তো মধ্যক, মানে 7 কি মাঝখানে আছে, যে সংখ্যাটা মাঝখানে থাকে সেটাকে কি বলে? মধ্যক বলে। তো এখানে দেখো 7 হলো মধ্যক। তো এখানে উত্তর কোথায় দেখো তো 7 আছে, এই যে কতে আছে, তো কত কি দিবা? টিক দিবা। ওকে, বুঝছো? ক্লিয়ার? মধ্যক মানে কি মাঝখানে যে সংখ্যাটা থাকে সেটাকে বলা হয় মধ্যক। ওকে, আরেকটা কথা মনে রাখতে হবে তোমাদের, এগুলো যেন সাজানো থাকে, যেমন ছোট থেকে বড় আকারে সাজানো থাকে, তাহলে মাঝখানে যে সংখ্যাটা থাকে তাকে বলে মধ্যক। যেমন এখানে 4, 6, 7, 9, 12 এগুলো কিন্তু সাজানো, মানে ছোট থেকে বড় করে সাজানো। তো আমরা কি করলাম, প্রথম থেকে দুইটা বাদ দিলাম, শেষ থেকে দুইটা বাদ দিলাম, তো মাঝখানে থাকলো কি 7। এই 7 হলো কি বলতো মধ্যক। ওকে, আশা করি বুঝতে পেরেছো। তো তারপরে দেখো এখানে 2 নম্বরে কি বলছে, 8, 9, 10, 12, 14, 16 এগুলো কিন্তু সাজানো আছে, কোনটি মধ্যক? তো আমরা কি করবো, প্রথম দুইটা বাদ দিব, প্রথম থেকে দুইটা বাদ দাও, ঠিক আছে? তো শেষ থেকে দুইটা বাদ দাও, আবার প্রথম থেকে দেখো শেষ, প্রথম থেকে দুইটা বাদ দিচ্ছে, শেষ থেকে দুইটা বাদ দিচ্ছে, এখন মাঝখানে আছে কি দুইটা সংখ্যা, কি আছে বলো তো 10 আর 12 আছে। এখন কি করবা, এই দুইটা সংখ্যা যদি থাকে তখন আমরা কি করব, তো আমরা এই দুইটাকে যোগ করব, যোগ করে 2 দ্বারা ভাগ করব। যোগ 10 আর 12 কি করব, যোগ করব। 10 আর যদি 12 যোগ করি, 10 যোগ কত 12, কত হয় 22 হয়। এই 22কে তুমি কত দ্বারা ভাগ করবা, 2 দ্বারা ভাগ করবা। তো 22কে 2 দ্বারা ভাগ করলে হবে 11, কত হবে 11। তো এখানে 11 হয়েছে উত্তর। আশা করি বুঝতে পেরেছো। এখানে উত্তর হবে কত বলো তো 11। তো তারপরে দেখো 3 নাম্বারটা আমরা সমাধান করব। দেখো এখানে 4, 5, 8, 6, তারপর 7, 12 সংখ্যাগুলোকে কী করো বলো তো প্রচুরক নির্ণয় করো। তোমরা কি বলছে প্রচুরক নির্ণয় করতে বলছে। প্রচুরক মানে কি জানো? প্রচুরক মানে হলো যে সংখ্যাটা বারবার আসে, বারবার আসে সেটাকে বলে প্রচুরক। দেখো 4 আর কোনোবার আসছে, দেখো একবারই আসছে, 5 একবারই আসছে, 8 একবারই আসছে, 6 একবারই আসছে, 7 একবারই আসছে, 12 একবারই আসছে। ডাবল কোনো মানে দুইবার এক আসেনি, কোনো একই সংখ্যা দুইবার আসেনি। তো এটা এখানে কোনো প্রচুরক নেই, ঠিক আছে। তো আমরা লিখবো কি প্রচুরক নেই এখানে, তো এখানে টিক দিব কি বলতো, প্রচুরক নেই, এখানে কোনো কি প্রচুরক নেই, এটা উত্তর হবে গহ নাম্বার। তারপরে দেখো এখানে 4 নাম্বারটা, দেখো 4 নাম্বার কি বলছে দেখি আমরা। দেখো 8 12 11 12, দেখো 12 কয়বার আছে, দুইবার, এই 12 এখানেও 12, 14 আর আসছে আসেনি, 18 আর আসছে আসেনি। তো সংখ্যাগুলোর কোনটি প্রচুরক? দেখো তো এখানে প্রচুরক কোনটা, যেই সংখ্যাটা বেশি আসছে বারবার আসছে তাকে তো প্রচুরক বলে। দেখো এখানে 12 আছে, এখানে 12 আছে, তো 12 কি প্রচুরক? তো 12 কোথায় আছে দেখো তো, এই যে এখানে গতে 12 আছে, তো এই গ নাম্বার কি দিবা, টিক দিবা। ওকে, প্রচুরক মানে হলো যে সংখ্যা বারবার আসে তাকে বলে কি প্রচুরক। তারপর দেখো 5 নাম্বারটা, 5 নাম্বারটা এখন সমাধান করব। দেখো 5 নাম্বার কি বলছে যে উপাত্তের সংখ্যা জোড় হলে মধ্যক নিচে কোনটি হবে? মধ্যক পদদ্বয়ের গড় হবে। কি হবে? মধ্য পদদ্বয়ের গড় হবে। এখানে উত্তর হবে কি মধ্য পদদ্বয়ের গড়। তারপর দেখো এখানে 6 নাম্বারটা আমরা সমাধান করব। দেখো 6 নাম্বার কি বলছে দেখি আমরা, 48, 22, 28, 25, 15 উপাত্তগুলোর কোন ধরনের? দেখো এগুলো কিন্তু প্রথম লিখছে কি 48, তারপরে কি লিখছে 22, তারপরে কি 28, মানে বড় থেকে ছোট, ছোট থেকে আবার বড় লিখছে। এগুলোকে বলা অবিন্যস্ত উপাত্ত। যে সংখ্যাগুলো এলোমেলো থাকে, মানে বড় থেকে ছোট, আবার বড়, আবার ছোট, আবার বড়, এরকম যদি থাকে সেগুলোকে বলা হয় কি অবিন্যস্ত উপাত্ত। তো অবিন্যস্ত উপাত্ত কোথায় দেখো তো, এই যে এখানে এই খতে আছে, তো আমরা কি দিব, খতে টিক দিব, এটা হলো অবিন্যস্ত উপাত্ত। আর যদি মিলানো থাকতো, সিরিয়াল অনুযায়ী থাকতো, যেমন 5, 6, 7, 8, 9, এগুলোকে বলা হয় কি বিন্যস্ত উপাত্ত। আর যদি এলোমেলো থাকে, যে এখানে এলোমেলো আছে, বড় থেকে ছোট করে আছে, ছোট থেকে বড়, বড় থেকে ছোট, এরকম যদি থাকে, যেমন বড় ছোট বড় আবার বড় ছোট আবার ছোট, বা এরকম হয়, এরকম যদি এলোমেলো থাকে এগুলোকে বলে অবিন্যস্ত উপাত্ত, ঠিক আছে। আর যদি এরকম সিরিয়াল থাকতো 5 8 5 6 7 8 9, বা এরকম যদি থাকতো 9 8, ঠিক আছে, 7 তারপর 6, এরকম যদি থাকে, দেখো বড় থেকে কিন্তু এখানে ছোট হইতেছে, এগুলোকে বলা হয় বিন্যস্ত উপাত্ত, ঠিক আছে। তো এখানে দেখো 48, 22, 28, হ্যাঁ 48 বড়, 22 তার চেয়ে ছোট, আবার 28 তার চেয়ে বড়, তো এগুলো হচ্ছে অবিন্যস্ত উপাত্ত। তো এখানে খ নাম্বার হবে রাইট অ্যান্সার। তারপর দেখো 7 নাম্বারটা কি বলছে, 7 নাম্বার আমাকে বলছে এমসিকিউতে বলছে যে নিচের কোন উপাত্তগুলো বিন্যস্ত। বিন্যস্ত মানে কি, যেগুলো সাজানো আছে। যেমন দেখি এখানে ক নাম্বার বলছে 8, হ্যাঁ 8-এর পরে 6, ঠিক আছে, 6-এর পরে 0, 0-র পর আবার 4 হয় কীভাবে, এটা অবিন্যস্ত উপাত্ত, এটা হবে না, এটা হবে না। তারপর খ নাম্বার দেখো 2, 2-এর পরে 4, ঠিক আছে, আবার 4 পরে 2, মানে ছোট থেকে বড়, বড় থেকে আবার ছোট হয়ে গেছে, এটা অবিন্যস্ত উপাত্ত, এটা হবে না, এটা বিন্যস্ত না।
তারপরে দেখো গ নম্বরে 8, 8-এর পরে 6, মানে 6-এর পরে 4, 4-এর পরে 2, এগুলো এটা হচ্ছে বিন্যস্ত উপাত্ত, কারণ এরা বড় থেকে ছোটো আছে, ঠিক আছে। তারপরে দেখো ঘ নম্বরটা দেখি এটা কি বিন্যস্ত না অবিন্যস্ত। দেখো 2, তারপর 4, মানে বড় থেকে ছোটো থেকে বড়, আবার কি হয়েছে, মানে ছোটো থেকে আবার বড় হয়েছে, মানে 4, 4-এর পরে 8, 8-এর পরে আবার 0, এটা অবিন্যস্ত, কারণ কি 8-এর পরে আরও বড় সংখ্যা হবে, ছোটো সংখ্যা দিয়ে দিছে, এটা অবিন্যস্ত উপাত্ত। ওকে, তো এখানে উত্তর হবে গ নম্বরটা। তারপরে দেখো এখানে 8 নম্বরটা, 8 নম্বর কি বলছে দেখি, বলছে যে 6, 12, 22, 22, 26, 30, 36 উপাত্তসমূহ প্রচুরক 22। দেখো তো প্রচুরক 22 কিনা, দেখো 22 কি দুইবার আসছে, মানে একের অধিক আসছে, দেখো 22 22 এখানে দুইবার আসছে, সেজন্য এই 1 নম্বরটা হবে, মানে প্রচুরক হলো 22, ঠিক আছে। তো এখানে প্রচুরক কী হবে বলো তো, 22 হবে। মধ্যক 22, মধ্যক 22 কিনা দেখতে হবে, তো আমরা প্রথম দুইটা বাদ দিব, আবার শেষ থেকে দুইটা বাদ দিব, হ্যাঁ, তো এখানে আবার এখান থেকে আবার একটা বাদ দিব, এখান থেকে একটা বাদ দিব, মাঝখানে কি থাকতেছে 22 থাকতেছে না, মাঝখানে কে থাকতেছে 22 থাকতেছে না। তো এখানে কি হবে, এই 22 হবে কি বলতো প্রচুরক নাকি সরি মধ্যক, 22 কি হবে বলতো মধ্যক, মধ্যক মানে মাঝখানে যে সংখ্যা থাকে, তো আমরা এখানে প্রথম থেকে 3 বাদ দিলাম, শেষ থেকে 3 বাদ দিলাম, মাঝখানে থাকলো 22, তো মধ্যক মানে 22, এটা ঠিক আছে, ঠিক আছে। তো এখানে আমাদের কি আসতেছে, এখানে I number এবং মানে 1 নম্বর এবং 2 নম্বর ঠিক আছে। তারপর 3 নম্বর দেখি, গড় মধ্যক প্রচুরক পরস্পর সমান, মানে গড় মধ্যক প্রচুরক পরস্পর সমান কিনা তা দেখতে হবে। দেখো এখানে আমাদের বলছে গড় এবং মধ্যক প্রচুরক পরস্পর সমান কিনা, দেখো প্রচুরক কিন্তু 22 পেয়েছি, মধ্যকও 22 পেয়েছি, ঠিক আছে। তো আমাদের মধ্যক এবং প্রচুরক সমান পেয়েছি আমরা। এখন আমরা কি করব, গড়, গড় কি সমান কিনা দেখব। তো আমরা কি করব, 6 12, মানে 6 12 22 22 22 26 30, তারপরে কি বলতো 36, এগুলো সবগুলো যোগ করব। মানে এগুলো সবগুলো যোগ করার পরে এই কয়টা সংখ্যা এখানে 1 2 3 4 5 6 7, এই 7 দ্বারা ভাগ করব। মানে আমরা লিখবো 6 যোগ 12 যোগ 22 যোগ 22 যোগ তারপরে 26 যোগ 30 যোগ 36, এগুলো সব যোগ করে আমরা কয় দ্বারা ভাগ করবো, এখানে যে কয়টা সংখ্যা সেই কয়টা সংখ্যা দ্বারা ভাগ করবো, 1 2 3 4 5 6 7, এই 7 দ্বারা ভাগ করবো। চলো আমরা এগুলো যোগ করে দেখাই তোমাদের। সবগুলো যোগ করব, যে আমাদের দেওয়া ছিল 6, তারপর যোগ 12 ছিল যোগ করব, তারপর 22 ছিল, তারপর আবার 22 ছিল, তারপরে 26 ছিল, তারপরে 30 ছিল, তারপরে 36 ছিল, এগুলো সব আমরা যোগ করে ফেলছি 154। 154কে আমরা কত দ্বারা ভাগ করবো, 7 দ্বারা, কারণ এখানে 7টা সংখ্যা ছিল, এই 7 দ্বারা ভাগ করলে হয় কত 22। তো আমাদের কিন্তু প্রচুরক ছিল 22, মধ্যক 22 পেয়েছি এবং কি গড় কি পেয়েছি 22 পেয়েছি। তো আমাদের তিনোটা কি হবে সঠিক হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এখানে অ্যান্সার কোনটা হবে, এখানে তিনটে হইতেছে, 1 2 3 তিনটে হইতেছে। দেখো এখানে কর ভিতরে কি আছে আই, মানে 1 নম্বর 2 নম্বর না, 1 নম্বর 3 নম্বর না, এখানে হইব 1 2 3, এখানে তিনটা হবে, তো গহ নম্বর হবে অ্যান্সার, ঠিক আছে। কারণ এখানে 1 2 3 তিনটা কি অ্যান্সার, তো গহ নম্বরে 1 2 3 আছে, তিনটাই অ্যান্সার হবে। তারপরে দেখো এখানে আমরা এই প্রশ্নটা পড়ি, দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন, নিচের তথ্যের আলোকে 9 থেকে 12, মানে 9 থেকে 12 সমাধান করবো, ঠিক আছে। দেখো 6 জন শিক্ষার্থী 20 নম্বর পরীক্ষায় প্রাপ্ত ফলাফল। এখন দেখো 20 নম্বর মানে 6 জন শিক্ষার্থী 20 নম্বরের পরীক্ষার প্রাপ্ত ফলাফল কী পেয়েছে দেখো 8, 10, 16, 14, 16, 20। তো উপাত্ত সমূহের প্রচুরক কত? প্রচুরক মানে যে সংখ্যা বারবার আসছে, এই 8 আর কোনোবার আসেনি, 10 আর কোনোবার আসেনি, 16 এ একবার আসছে আর এখানে একবার আসছে, নাকি এ দুইবার আসছে না, 14 আর আসছে আসে না, 20 আর আসছে আসে না, কিন্তু 16 আসছে। তো এখানে উপাত্ত সমূহের প্রচুর কোনটি বলো তো? 16। তো এখানে অ্যান্সার কী হবে? 16 হবে, গ নাম্বার হবে অ্যান্সার, ঠিক আছে। মধ্যক, মধ্যক মানে হলো মাঝখানে, মধ্যক মানে কি বলতো? মাঝখানে। মধ্যক নির্ণয় করতে বলছে। তো এখন দেখো এই প্রথম থেকে দুইটা বাদ দাও, শেষ থেকে দুইটা বাদ দাও, তো এখানে থাকতেছে কি বলতো 16 আর 14। এই 16 আর 14 যোগ করে 2 দ্বারা ভাগ করলে কি পেয়ে যাবে? মধ্যক হয়ে যাবে। 16 আর 14 ভাগ করো, 16 এবং 14 যোগ করবা, 16 এবং 14 যোগ করি আমরা, তো আমরা কি করব? 16 যোগ কত? 14 যোগ করে 2 দ্বারা ভাগ করব, ভাগ কত? 2, 15। তো এখানে আমরা 15 পেতেছি না, তো আমরা এখানে 15 কোথায় আছে দেখি আমরা, মধ্যক হবে 15। তো এখানে খ নম্বর হলো অ্যান্সার, মানে কি মধ্যক কি 15, মানে দুইটা সংখ্যা এখানে দুইটা বাদ দিলাম, এখান থেকে দুইটা বাদ দিলাম, তাই মাঝখানে থাকতেছে 16 আর 14। তো 16 আর 14 যোগ করে 2 দ্বারা ভাগ করলে কি পেয়ে যাবো? মধ্যক পেয়ে যাবো। তো এখানে এই 15 হলো অ্যান্সার। তারপর দেখো গ নাম্বার কী বলছে, গড় কত? গড় মানে হলো এই সবগুলো যোগ করবা, এই সবগুলো যোগ করে এখানে কয়টা সংখ্যা? 1 2 3 4 5 6, এই 6 দ্বারা ভাগ করলে কী পাইবা? যা পাইবা তাই অ্যান্সার। তো আমরা এই সবগুলো যোগ করি দেখি। প্রথম আমাদের কী ছিল? প্রথম ছিল আমাদের 8 যোগ 10 যোগ 16 যোগ 14 যোগ 16 যোগ 20, এই 84 পেয়েছি। এই 84কে আমরা কয়টার সংখ্যা এখানে 6টার সংখ্যা 6 দ্বারা ভাগ করব, তো 14 পেয়েছি। দেখি 14 কোথায় আছে, আমরা 14 টোকাবো। দেখো এখানে গড় কত, তো এখানে দেখো খতে আছে 14, তো নিশ্চিত খ নাম্বারে হবে অ্যান্সার। ওকে, 11-র খ, এটা হলো অ্যান্সার। তারপরে দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা 12 নম্বরের শেষ। দেখো 12 নম্বর কি বলছে, উপাত্তগুলোর সঠিক তথ্য হলো, উপাত্তগুলোর সঠিক তথ্য কি? সর্বোচ্চ নম্বর কি 20, সরি সর্বোচ্চ নম্বর কি 16? দেখি আমরা সর্বোচ্চ নম্বর কি 16 কিনা। সর্বোচ্চ নম্বর 16 না, সর্বোচ্চ নম্বর কিন্তু 20, ঠিক আছে, এটা হয়নি, এই 1 নম্বর কিন্তু ভুল, 1 নম্বর কিন্তু কারেক্ট না, ঠিক আছে, এটা কিন্তু ভুল। তারপর দেখো এখানে সর্বোচ্চ ও সর্বনিম্ন নম্বরের পার্থক্য, সর্বোচ্চ ও সর্বনিম্ন নম্বরের পার্থক্য 12, তো সর্বোচ্চ এবং সর্বনিম্ন মধ্যে যে পার্থক্য এটা কি 12? দেখো এখানে 8, সর্বনিম্ন কত 8, আর সর্বোচ্চ কত 20। তো 20 থেকে তুমি যদি 8 বাদ দাও থাকে কত 12, তো এখানে পার্থক্য কিন্তু 12 হইতেছে না, তো এখানে কিন্তু 2 নাম্বারটা হচ্ছে। 3 নাম্বারটা পরীক্ষার প্রাপ্ত সর্বনিম্ন নম্বর কি 40%? হ্যাঁ, অবশ্যই 40%। তো এখানে আমাদের হইতেছে 2 আর 3, তো 2 আর 3 কোথায় আছে দেখো তো, গ নাম্বার আছে, তো গ নাম্বার ঠিক হবে। ওকে, 2 আর 3 হবে। তো আশা করি প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছে। পরবর্তী ভিডিওতে আমরা কিন্তু 13 এবং 14 নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? তো ধন্যবাদ সাথে থাকার জন্য।